আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, পাশাপাশি আমার দুইটা বুড়ার দেখতেছেন, তার পিছন পারে আর একটা পাখি রয়েছে, ওই পাশে আর একটা পাখি রয়েছে, অর্থাৎ আর আমার প্যারেন্টস পাখির ঘর তো মাঝখানে, ওইটা আমি বিভিন্ন ভিডিওতে দিয়েছি। তো এই বুড়ারটা যে চলতেছে এটা ছোট বর্ডার, এখানকার বাচ্চাগুলা বিক্রি হয়ে গেছিল, আর প্রায় তিনশোর মতো বাচ্চা এই বর্ডারে চলতেছে। আর ওই পাশের বর্ডারটা গতকালকে বাচ্চা দেওয়া হয়েছে, ওইটা বড় বর্ডার চলতেছে। আর ওইখানে যে একটা আর একটা বাচ্চা ছিল আগের আগের, তো ওইটা নিয়ে আমি আরেকটা ঘরে দিয়েছি। তো এখন যেটা আমি করব, দেখেন এখানে দুইটা বোর্ডার চলতেছে, দুইটা বোর্ডারে প্রায় সাতটা বাল্ব জ্বলতেছে এখন শীত সময়। তো সবসময় খেয়াল রাখতে হবে যে শীতের সময় বাল্বগুলা যাতে কারেন্ট বিলটা তো অনেক বেশি চলে আসে, যেহেতু ঘর গরম রাখার জন্য বাল্বের সংখ্যাটা বাড়ায় দিতে হয়। তো সিস্টেম মতো কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি আমার ওই বাচ্চার চাইতে এই বাচ্চার বয়স পাঁচ থেকে ছয় দিন বড়, এটা পাঁচ দিন পাঁচ থেকে ছয় দিন বড়। তো যদিও পাঁচ থেকে ছয় দিন বড় হয়, তো আমি যেহেতু এখানে বাল্ব জ্বলছে যতটা ওইটাতে ততটা, তবে ওইটার চাইতে এটাতে একটা কম বাল্ব জ্বলছে, তবুও তো বাল্ব জ্বলতেছে। তো সেই ক্ষেত্রে আমি ওই চারটা বাল্বেরই কাজ হবে, শুধু আমার এই যে ছয় দিন পাঁচ থেকে ছয় দিন বড় বাচ্চাটা, এই বাচ্চাটা আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে এই বাচ্চাটা আপনারা যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আমি অবশ্যই আমি বড় বুড়ারে দেব, ওই বুড়ারে দেব, ওইটাতে দেব। কারণ এই ছয় দিনের বাচ্চাটা ওই বুড়ারে দেবো, ওটার ওটার বয়স হচ্ছে দুই দিন চলতেছে। তো তাহলে তফাৎটা পাঁচ থেকে ছয় দিন হচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন অনেকেই বলে যে বাচ্চা ছোট বড় যদি বয়স হয় এক জায়গায় না করা ঠিক, হ্যাঁ এটা ঠিক, কিন্তু আমি এইভাবে অনেকবার করেছি, অনেকবার করেছি, কারণ আমার কারেন্ট বিল বাঁচবে, তারপরে যে মেহনতটা যে আমি, আপনারা মনে করতে পারেন যে বড় বাচ্চাটা ওর মধ্যে গেলে তারা খাদ্য বেশি খাবে, পানি খাবে, ছোট বাচ্চাগুলাকে ঠেসে তারা নষ্ট করবে না, এটা করার সুযোগ নাই। সেরকম বড় হয়নি, আপনারা তো জানেন ওটার বয়স দুই দিন, এটার বয়স সাত দিন, সাত সাত আট দিন। তাহলে দুই সাত আট দিনের বাচ্চা আহ ওরকম তফাৎ হবে না। আমি যেহেতু বাচ্চা আসে এই এই বোর্ডার আছে বাচ্চা বাচ্চা আছে তিনশো, আর ওখানে আছে অনেক বাচ্চা, ওর মধ্যে যখন দেব তখন ওই সংখ্যাটা বেশি, কিন্তু আমার ওই সংখ্যাটা যদি কম থাকতো, যদি এই তিনশো বাচ্চার মধ্যে আমি পঞ্চাশটা বাচ্চা নিয়ে এসে দিতাম, তাহলে কিন্তু ওই পঞ্চাশটা বাচ্চার সমস্যা হতো। যে ছোট বাচ্চা সংখ্যা কম, তাকে খাবার খাইতে দিতে মানে তারা তারা পায়ের তলে ফেলে বা ঠোকর মেরে তাদের সমস্যা করা করতে পারতো। কিন্তু যেহেতু আমার ছোট বাচ্চার সংখ্যা অনেক বেশি, তো ওই বাচ্চাটার মধ্যে যদি আমি তিনশো বাচ্চা নিজে দিই তাহলে কোনো সমস্যা হবে না, বরঞ্চ আমার মেহনতটা যে আলাদাভাবে বোর্ডারে আমাকে পরিশ্রম করতে হচ্ছে, আলাদাভাবে খাবার পানি দিতে হচ্ছে, আবার সেই সাথে কারেন্ট বিল বেশি লাগতেছে, সেই দিক থেকে আমি ওইটা ওইটার মধ্যে দিলে আমার একই মানে একই মেহনতে একই যত্নে ওইটা পালন হয়ে যাচ্ছে, আমার কারেন্ট বিলও কমে যাচ্ছে। বিধায় এটা করবেন, এটা করলে কোনো সমস্যা হয় না, তবে না করা ভালো, যদি জায়গা থাকে না করা ভালো। তবে করলে আমার এই পর্যন্ত সমস্যা নেই যে এটা দিলে ওইটা বাচ্চা বড় হয়ে যাবে ওটা ছোট হয়ে থাকবে, সেটা হবে না। যে বলেছি সংখ্যায় কম, সমপরিমাণ থাকলে দেওয়া দরকার নেই, এটা তো যতটা বাচ্চা আছে ওটাতে অতটা বাচ্চা আছে এই পর্যন্ত থাকলে দেওয়া দরকার নেই। আহ সংখ্যা যেহেতু কম আছে বড় বাচ্চাটার আমার, সে সেক্ষেত্রে সমস্যা হবে না। আমি এখনই এইটাতে এটার আহ বাচ্চাগুলো আমি ওই বড় ওই বোটারে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।